গাজীপুরের কালিয়াকৈরের ঢালজোড়া ইউনিয়নের দেওয়াইর গ্রামে অবস্থিত প্রায় দুইশো বছরের পুরনো কেশা পাগলার মেলা চিনাইল পাগলাবাড়ি মেলা পৌষ সংক্রান্তির প্রথম দিন থেকে শুরু হয়ে প্রায় মাসব্যাপী চলে,
লা চলো আজকে এই মেলা থেকেই ঘুরে আসি।
যেখানে মানুষ কেশা পাগলের নামে মানত করেন।
এই মেলাটি মূলত
মূলত প্রায় দুইশো বছর ধরে কেশা পাগলের স্মরণে আয়োজিত হয়ে আসছে। স্থানীয়ভাবে এটি চিনাইল পাগলের আশ্রম নামে পরিচিত। প্রতি বছর একলা মাঘ থেকে এই মেলা শুরু হয়, যা মাসব্যাপী চলে এবং এর শুরুর তিন দিন পাগলনাথের গান ও প্রসাদ বিতরণ করা হয়।
অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এটা,
যে মুসলিমরাও তাদের রীতিনীতি ঐতিহ্য ভুলে গিয়ে এখানে মানত করতে আসে।
আমি নিজ চোখে না দেখলে এটি বিশ্বাসই করতে পারতাম না।
এখানে এসে আমি আমার কিছু কাছের মানুষ দেখেও খুব অবাক হয়েছি।
যাই হোক,
আমি মুসলিমদেরকে এটা বলবো যে এই ধরনের মান্যত কেউ করবেন না, কারণ এই ধরনের মান্যত করা শিরকের সমতুল্য, কারণ সৃষ্টিকে একমাত্র স্রষ্টাই দিতে পারে।
কারণ এই মেলায় মানুষের কাছে আকর্ষণীয় জিনিসগুলো হচ্ছে বাউল, ফকির এবং লোকসঙ্গীত, নাগরদোলা, শিশুদের খেলনা, গ্রামীণ খাবার, বাতাসা, জিলাপি, খাজা, চুড়ি, মাটির খেলনা ইত্যাদি।
যদিও আমি এখানে ঘুরতে এসেছি, কিন্তু মানুষ এখানে নাকি তাবিজ কবচের জন্য আসে।
সে
সাধারণত মেলা বলতে প্রচুর পরিমাণে ভিড় হয়, এটিও তার ব্যতিক্রম কোনো কিছু নয়।
এখানে মেলায় কিন্তু
আমি একা যাইনি, সাথে আমার আম্মুও ছিল।
মেলায়
আমরা ভিড়ের কারণে ভেতরে যেতে পারতেছিলাম না, ফাইনালি আমরা ভেতরে চলে আসছি।
এই
মেলাটা অনেক বেশি বড়, এটা রাস্তার দুই সাইডে বসে। রাস্তার এক পাশে বসে খাবারের দোকানগুলো আর অন্য পাশে বসে যাবতীয় জিনিস।
আমরা গুলো
প্রথমে সাধারণ দোকানগুলো থেকে কিছু কেনাকাটা করে নিচ্ছিলাম। দোকানগুলো ঘুরতে ঘুরতে আমার এই চশমার দোকান থেকে এই চশমাটা অনেক বেশি পছন্দ হয়ে যায়, তাই আমি এটা নিয়ে নিই।
তার
তারপর এখান থেকে আমরা আমাদের কেনাকাটা শেষ করে একটা চুড়ির দোকানে চলে যাই এবং সেখানে আমরা কিছু চুড়ি দেখি।
এখানে যেহেতু
যেহেতু আমি আমার আম্মুকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম, তাই আমার আম্মু এখান থেকে আমাকে কিছুই নিতে দিচ্ছিল না।
কারণ
আমার আম্মুর চোখে দেখা আমার সব জিনিসই আছে, তাই এখান থেকে নতুন কিছু চাওয়া মানেই হচ্ছে অপ্রয়োজনীয়তা। তারপর আমি অনেক কষ্টে আমার আম্মুকে ম্যানেজ করে এক জোড়া চুড়ি নিয়েই নেই।
বাই the way
এখানে আমার সব জিনিস থাকলেও আমার আম্মুর কিন্তু কিছুই নেই, মানে কিছুই নেই। বাসায় তার কোনো কিছুই নেই, তার এখান থেকে সব কিছুই কিনতে হবে।
তাই
আমরা চুড়ি কেনাকাটা শেষ করে এখানে চলে আসলাম একটা হাঁড়ি পাতিলের দোকানে, যেখান থেকে আমি ভেবেছি আমার আম্মুকে আমি ইচ্ছে মতো কিনে দেবো।
সত্যি কথা বলতে
আমি যেহেতু ভেবেই নিয়েছি আমার আম্মুকে আমি আজকে ইচ্ছা মতো কেনাকাটা করে দেবো, তো আমার আম্মু মনে হয় আজকে নিয়ত করেছে সে আমার টাকা শেষ না করে ছাড়বেই না। চলো এবার আম্মুকে ঘুরে ঘুরে কিছু কিনে দেই এবং শেষে তোমাদের জানাচ্ছি যে কি কি কিনে দিয়েছি।
ও হ্যাঁ, তোমাদের সাথে এত কথা বলতে বলতে লোকেশনের কথাই বলতে ভুলে গেছি। আমি শুরুতে যেমন বলেছি, মেলা গাজীপুরের কালিয়াকৈর থানায় সুন্দর একটি গ্রামে প্রতি বছর হয়ে থাকে।
প্রতি
আপনি যদি আজকেই না যান তাহলে আপনি এই সুন্দর মেলাটি মিস করে যাবেন।
আমি
যেহেতু টাঙ্গাইল মির্জাপুর থেকে গিয়েছিলাম, তাই আমার এখান থেকে যেতে খুব বেশি একটা সময় লাগে এবং ভাড়াও অনেক কম লেগেছে।
এবং
মির্জাপুর থেকে যারা যাবেন তাদেরকে বলে দেই, মির্জাপুর থেকে কালিয়াকৈরের ভাড়া হবে ত্রিশ টাকা।
এবং
এই মেলাতে যাওয়ার জন্য আপনাকে কালিয়াকৈর বাইপাস নামতে হবে। বাইপাস থেকে আপনাকে একটা অটো নিতে হবে এবং অটো চালক মামাকে চিনাইল মেলার কথা বললেই সে একদম আপনাকে মেলার সামনে নামিয়ে দিবে এবং এর ভাড়াও অনেক বেশি কম।
এবং
কালিয়াকৈর থেকে চিনাইল মেলা পর্যন্ত যেতে মাত্র ত্রিশ টাকা ভাড়া নেয়।
এবং
আপনি এখানে আসলে অনেক সুন্দর সুন্দর রাইডও পেয়ে যাবেন। এখানে থাকছে নৌকা, তার পাশাপাশি থাকছে নাগরদোলা।
এখানে
মেলাতে নাগরদোলা থাকবে না সেটা তো হয়ই না।
আমার আমি
আমার মতো ভীতুদের জন্য এই রাইডগুলো না, কখনো এগুলোতে উঠিনি, কারণ আমার অনেক বেশি ভয় লাগে।
তাই
তাই যারা অনেক বেশি সাহসী আছেন তারা কখনোই এগুলো মিস করবেন না।
এই
মেলাটা আসলেই অনেক বেশি বড়। ঘুরতে ঘুরতে আমরা প্রায় ক্লান্তই হয়ে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর একটা। আমাদের অনেক বেশি ক্ষুধা পেয়েছে।
এ
এখানে খাওয়ার মতো আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
চট
চটপটি, হালিম, ফুচকা, মিষ্টি, দই, আরও থাকছে নানান অনেক কিছু। আমরা যেহেতু ওপেন প্লেসে খেতে পারবো না, তাই আমরা এখানে খাওয়ার জন্য ঢাকায় ফুড হাউসে চলে আসছি। এখান থেকে খাওয়ার জন্য আমি নিয়েছিলাম এক প্লেট ফুচকা আর আমার আম্মু নিয়েছিল এক প্লেট চটপটি।
সি এ
এখানের খাবারটা মোটামুটি ভালোই ছিল।
আম
আমার মনে হয় এই ফুচকা আর চটপটি আপনাদের কাছেও ভালো লাগবে, তো আপনারাও খেতে পারবেন। খাওয়া শেষ করে আমরা এখান থেকে বের হয়েই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব।
র
রওনা দেওয়ার পথেও আমার আম্মু এখান থেকে বাসার জন্য অনেক কিছু নিয়েছে। আর মেলার প্রধান খাবার হচ্ছে মুড়ি, মুরগি, মিষ্টি, যেগুলো না খেলে হয়ই না।
এত
এত কিছু খাওয়ার পর আমরা আর কিছু খেতে চাচ্ছিলাম না, তাই আমার আম্মু এখান থেকে বাসার জন্য অনেক কিছু নিয়ে নিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।